SIR কমপ্লিট হওয়ার পরে নির্ধারিত সময়ে ড্রাফট ভোটার লিস্ট বেরিয়েছে এবং সেই ড্রাফট ভোটার লিস্ট বেরোনোর পরেই আসল কাহিনীটা কিন্তু আমরা দেখতে পারলাম। তার কারণ শহরাঞ্চলে আমরা দেখেছিলাম যে সমস্ত লোকাল নির্বাচনগুলি এমনকি বিধানসভা বা লোকসভাতেও তৃণমূল জিতত। কীভাবে জিতত এটা আমাদের কাছে আইডিয়া ছিল, সেই আইডিয়াটা বাস্তবায়িত হলো যে 3টের পরে শিফটেড ভোটার, ডিলিটেড ভোটার এবং অ্যাবসেন্ট ভোটার দেখা যায় প্রায় কোনো বুথে 70, কোনো বুথে 80, কোনো বুথে 100, ইভেন 150, 200 পর্যন্ত এরকম বুথ আছে যেখানে ভোটাররা থাকেই না বা অন্য জায়গাতে থাকেন, চাকরি সূত্রে বাইরে থাকেন, কর্মসূত্রে বাইরে থাকেন বা লং টার্ম ধরে নেই, অ্যাবসেন্ট রয়েছেন। সেই সমস্ত ভোটারগুলোকে ভোট দিত তৃণমূল, তারা এই ভোটটাকে করিয়ে নিত, তাদের ভাষায় ভোটটাকে করিয়ে নিত। এবারে নির্বাচন কমিশন প্রথম স্ট্রাইক, মানে অপারেশন করার আগে বা কোনো একটা জায়গাতে অস্ত্রোপচার করার আগে আপনারা জানেন অ্যানেস্থেসিয়া করা হয়। তো তৃণমূলের সেই অ্যানেস্থেসিয়াটা বোধহয় ইলেকশন কমিশন করে দিল এইচডি ভোটারকে কাটার মাধ্যমে। এবারে তারা তো বুঝতে পারছে খেলাটা কোথায় খেলতে চলেছে ইলেকশন কমিশন, তাই তাদের ডিজিটাল গাধাগুলোকে দিয়ে মার্কেটে প্রচার করার চেষ্টা করছে যে কোথায় গেল রোহিঙ্গা ভোটার, কোথায় গেল বাংলাদেশ অনুপ্রবেশকারী ভোটার, কারণ ড্রাফট লিস্টে তো সকলের নাম রয়েছে, এদের দাবি। মানে এরাও জানে কারা রোহিঙ্গা কারা রোহিঙ্গা নয়। যদি না হতো তাহলে এরা নিশ্চয়ই বলতো না যে এই ভোটগুলো তো রয়ে গেল, তাহলে কাটলো না। কিন্তু মানুষ তো বুঝে গেছে যে এই ভোটার লিস্ট যেটা বেরিয়েছে এটা শুধুমাত্র ওই প্রাথমিক স্টেজ, এএসডি, অ্যাবসেন্ট শিট এবং ডিলিটেড ভোটার। এবারে তো আসল খেলা শুরু হবে যখন এই 2002 সালের সঙ্গে ম্যাপিং করানো হবে। অর্থাৎ যারা পরবর্তীকালে 15, 16, 17 সালে বাংলাদেশ থেকে যারা ধর্ম পরিবর্তন করে এখানে হিন্দু নাম নিয়ে ভোট করেছে, অথবা বাংলাদেশ থেকে এসেই এখানে বাবা মা পাতিয়ে দিয়ে মুসলিম নামে যারা ভোট করেছেন, তাদের ভোটার লিস্টে এইবার বাদ যাওয়ার পালা। বাবার সঙ্গে ছেলের বয়সের ডিফারেন্স হচ্ছে 13 বছর, বাবার সঙ্গে ছেলের বয়সের ডিফারেন্স হচ্ছে 70 বছর, আবার নাতির সঙ্গে দাদুর বয়সের ডিফারেন্স হচ্ছে 20 বছর। এই সমস্ত কিছু করে তো এরা নামটা ভেবেছিল কোনো রকমে বাঁচিয়ে দেবে, কিন্তু ইলেকশন কমিশন তো সেগুলোকে ধরে ফেলেছে। ফলে স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে প্রাথমিক ধাক্কাটা তৃণমূলের খুব লেগেছে। আর যদি তাই না লাগতো তাহলে এদের প্রথম সারির যে IT সেলের যারা কর্তা ব্যক্তি আছে তারা অন্তত এই পোস্টগুলো করতো না যে কোথায় গেল রোহিঙ্গা, কোথায় গেল, সবারই তো নাম রয়ে গেছে। বা অথবা তারা 100% হিন্দু ভোটার্স, যে বুথে 100% হিন্দু ভোট আছে সেই বুথে যাদের নাম বাদ যাবে এএসডি ভোটার লিস্টে, তারা তো 100% তারা হিন্দুই হবে, কোনো প্রশ্ন নেই সেখানে মুসলিম কাটা যাওয়ার। তাহলে সেইটা ক্যাম্পেনিং করছে। আর আমাদের কাছে তো লিস্ট আছে যে 100% মুসলিম বুথগুলোতে কতগুলো ভোট এসডিতে কাটা গেল। এমন বুথ আমি দেখেছি, আমি রেফারেন্স দিয়ে বলে দিতে পারি যে একটা বুথে 170টা এসডি ভোটার কাটা গেছে, যারা প্রত্যেকেই সংখ্যালঘু বা মুসলিম ভোটার। তাহলে কোথায় গেল তোমাদের এই দাবি? রাজনীতি করতে গেলে তো মিনিমাম একটা ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি থাকে, সেইটুকু তোমাদের মধ্যে নেই। তাই খেলা সবে ইলেকশন কমিশন শুরু হয়েছে, 20 তারিখ থেকে নোটিফিকেশন যাবে, 1 কোটি 32 লক্ষ ভোটার তাদেরকে ভেরিফিকেশন করবে ইলেকশন কমিশন। তারপরে দেখা যাবে কাহিনী কি আছে, কতটুকু জল আর কতটুকু দুধ ভোটার লিস্টে মেশানো ছিল, সেইটা কিন্তু পরিষ্কারভাবে বোঝানো যাবে।